নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা ভিডিওতে। তো সকাল সকাল এই যে তুলসী পাতা ছিঁড়েছি অনেকগুলো, আর যতগুলো জলের বোতল ছিল সব ভালো করে ধুয়েছি। আমি এইরকম ধুয়ে দিই জলের বোতল মোটামুটি আট দশ দিন পর পর। আর সকালবেলায় ওর বাবা তো টিফিন করে বেরিয়ে গেছে, আমিও করে নিয়েছি। আমার টিফিন খেয়ে ওষুধ খাওয়া কমপ্লিট। বাড়িতে বললাম সবার শরীর খারাপ, আগের ভিডিওতে বলেছি। তো একটা রুটি আদির জন্য রাখা আছে, আদি লেট ঘুম থেকে উঠেছে। আর এবার ওকে তুলসী পাতার রসটা করে খাওয়াবো, কারণ ওর প্রচণ্ড কাশি, ঠান্ডা, স্কুলেও পাঠাইনি ওকে। মানে আগে একবার এক সপ্তাহ এরকম স্কুল বন্ধ হয়ে গেছে, তখন জ্বরটা কমেছিল, আবার স্কুলে পাঠানোতে ছেলেটার আবার জ্বরটা এসছে। তার জন্য ভাবলাম এখন স্কুলে পাঠাবো না, একবারে সুস্থ হয়ে যাক তারপরে স্কুলে পাঠাবো। বাড়িতে তিনজন মানুষ, তিনজন মানুষই আমরা অসুস্থ পুরোপুরি আর কি। এখন অসুস্থ হলেই বা কি, মায়ের কর্তব্য তো মাকে পালন করতেই হবে। এদিকে ওর বাবা বেরিয়ে গেছে সাইডে, না গেলে হবে না। তো আমি ওকে এখন এটা খাইয়ে একটু মধু খাইয়ে তারপর সকালে খাবার খাইয়ে দেবো আর কি।
খেয়ে নাও ওটা, এক নিঃশ্বাসে খেয়ে নাও, এক নিঃশ্বাসে খেয়ে নাও, খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। দাঁড়া, মধু খাবে। জল না এখন, জল না এখন, জল না। এদিকে জল দিচ্ছি, আগে এটুক খা, এটুক খা, এটুক খা, এটুক খা। এদিকে তাড়াতাড়ি, অল্প দিয়েছি, অল্প দিয়েছি, এদিকে। কিচ্ছু হবে না, এটা খেয়ে নাও। হ্যাঁ করো, হ্যাঁ করো, তাড়াতাড়ি হ্যাঁ করো, তাড়াতাড়ি হ্যাঁ করো, তাড়াতাড়ি হ্যাঁ করো। হুম, জল ভরে খায় না। হুম, বোতল ধুয়ে দিয়েছি, জল ভরে খাও। অল্প খাও জল, বেশি খেও না। আর খাস না জল, ওইটুকু খা।
অনেক কষ্টে খেলো, ওর বাবা থাকলে কিছুতেই এত সহজে খেত না, আমাকে প্রচুর ভয় পায়, তার জন্য ওটা খেয়ে নিল ফটাফট করে তুলসী পাতার রস আর মধুটা। ওর বাবা থাকলে বাহানার শেষ থাকে না। তো আমি ডিম ভেজে নিয়েছি একটা, গরম গরম ডিম ভাজা দিয়ে ওকে রুটিটা খাইয়ে দেবো, দেখি কতটা কি খায়। তারপর আবার ওষুধও খাওয়াতে হবে। একে তো নিজের শরীর মানে চলছে না, তার উপর আবার কি বলবো আর কি। ও ছোট না, ও তো কিছু বোঝে না, ওকে বলেও লাভ নেই কোনো। এখনও একা একা সেভাবে হাত, শরীর খারাপ হলে হাতে করে আদি এমনিতে মাখিয়ে দিলে খেয়ে নেয়, কিন্তু শরীর খারাপ হলে ওরও তো একটু মায়ের ভালোবাসা আদরের দরকার না।
কথায় বলে কাজ থাকলে মানে কাজের শেষ নেই। ছেলেটাকে খাওয়ালাম এক ঘন্টা ধরে, ওষুধ খাওয়ালাম, এর মধ্যে হসপিটাল থেকে ফোন এলো, আমাকে যেতে হবে, ডেলিভারির আগে কয়েকটা ইঞ্জেকশন নিতে হবে, হ্যাঁ তিনটে ইঞ্জেকশন নিতে হবে দুদিন ধরে। তার জন্য ওর বাবাকে ফোন করলাম, ওর বাবাও চলে এসছে, আমরা রেডি হয়েই বেরোচ্ছি।
ফাইলটা নিয়েছো? আদি শোন, এখানে এখানে তুই বেলুন দেখেছিস না? বেলুন মুখে দিয়ে বমি হবে। লিফট চাপ। ওঠেনি? এই আদি উঠিস না কেন? ওঠ, এদিক দে ওঠ, এদিক দে ওঠ। আয়, তোকে ডাকছি না আমি। ফাইলটা সরা, ফাইলটা সরা। হ্যাঁ, বল টল সব নিয়ে আসে গাড়ির মধ্যে করে, ফাজিল ছেলে একখানা।
যতগুলো ঘরে জুতো চটি আছে শুধু আমি এই চটিটাই এখন পরতে পারছি, কারণ আমার পা ফুলে পুরো একদম মানে কি বলবো অনেকটা ফুলে গেছে, অন্য কোনো চটি খাপ খাচ্ছে না এখন পায়ে আপাতত। তো এই বেরিয়েছি আমরা। ওয়েদারটা বেশ ভালো আজকে, হাওয়াটাও বেশ কমেছে, মানে পুরোপুরি কমেনি, আগের থেকে কমেছে। মানে প্রায় তিন চার দিন প্রচণ্ড রকম ঝোড়ো হাওয়া যেমন হয় না, ওই রকম হাওয়া হয়েছে, কিন্তু এখন একটু বেশ কমেছে। আর এই যে তো একই রাস্তা, চেনা রাস্তা আমাদের আজমান থেকে শারজা যাওয়ার, মানে আজমান কর্নিশ থেকে শারজা যাওয়ার এই রাস্তাটাই আর কি। দুটো রাস্তা আছে, আমরা এই রাস্তাটাতেই বেশি যাই কারণ আমাদের এটা সুবিধা হয়। তো এই যাই আর কি। আর আজকে ডকুমেন্টস সব জমা দিতে হবে ওখানে। এখানে ডকুমেন্টস বলতে অনেক কিছু লাগে, বাবা মায়ের ভ্যালিড পাসপোর্ট, তাদের এখানকার Emirates I D, valid visa page, তারপর ম্যারেজ সার্টিফিকেট, সবই অ্যাটাস্টেড করা দরকার হয়। মানে এখানে হাজারটা নিয়ম। আর এই টোকেন হাতে করে বসে আছি। আর যেহেতু আদিবাবুকে স্কুলে পাঠাইনি তার জন্য ওনাকেও নিয়ে এসেছি আজকে, আর উনি কার কাছে থাকতো আর কি, এটাই সমস্যা বিদেশের বাড়িতে, যেখানে যাবেন সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে হবে। আর এই যে বাবা ছেলের শুরু হয়ে গেছে। বাড়িতে এসে অনেকটা লেট হয়ে গেছে, ওর বাবা সবজিপাতি সব কেটে দিয়েছিল, আর এদিকে আমি রান্না বান্না সেরে ঠাকুর পুজোটাও করে নিয়েছি। এরকম ফুল দিয়ে যদি ঠাকুরের আসন সাজানো হয় না, কত ভাল লাগে মনটা। কিন্তু এখানে রোজ রোজ কোথায় ফুল পাবো, ওই ফুলের দোকান থেকে ফুল আনতে হবে তারপর।
ওয়াটার ফাউন্টেনও একটা ফুল দিয়েছি, ভালো লাগে এরকম ফুল দিয়ে আমার সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর এই যে রান্না বান্না তো হয়ে গেছে। আজকে আড় মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে হালকা মশলা দিয়ে একটু ঝোল করেছি, আর পালং শাক ভাজা করেছি, বেগুন দিয়ে পালং শাক দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর মুখে একটু না একটু স্পাইসি নাহলে ভালো লাগছে না খেতে। শুভ সন্ধ্যা। তো দুপুরে তো খেয়ে দিয়ে দিয়েছিলাম একটা দুর্ধর্ষ ঘুম। ঘুম থেকে উঠে আদিকে পড়াতে এসছে, আর এদিকে ইন্ডিয়া থেকে এই জিনিসগুলো যখন মা এসছিল, মা সব নিয়ে এসছিল, বর দিয়ে এগুলো কিনে পাঠিয়ে দিয়েছে সব মায়ের কাছে। এগুলো বাচ্চাদের জামা কাপড়ই, ছেলে মেয়ে সবাই সব বাচ্চাগুলোই পরতে পারে। আর এর মধ্যে আদির ছোটোবেলার অনেক কাঁথা আছে, দিদি ওয়াল ক্লথ কিনে, আর এই জামাগুলো দিদি সব ধুয়ে ধুয়ে পাঠিয়েছে, মানে জলে ধুয়ে ডেটল জল মানে ডেটল জল জল দিয়ে একদম ভিজিয়ে শুকিয়ে সুন্দর করে পাঠিয়েছে। তুলোর জামা, অনেক জামার সেট এখানে তো পাওয়াই যায়, তাও ওখান থেকে সব পাঠিয়েছে। বেশ ভালো হলো, জিরো সাইজ জামা কাপড়, অনেকদিন কিনতে লাগবে না জামা কাপড় আর কি। তো অনেক মানে প্রচুর জামা কাপড় পাঠিয়েছে, ছোট এক ট্রলিতে শুধু জিনিসপত্র পাঠিয়েছে আদির যে ভাই বা বুনু যে আসছে। আমরা কিন্তু জানি, কারণ এখানে দুবাইতে বলে দেয়, এখানে ওরম কিছু ব্যাপার নেই যে বলে না যে বয় কি গার্ল বলবে না, এখানে কিন্তু বলে দেয়। মানে এখানে যেহেতু কোনো ইললিগাল কোনো কিছু হয় না, তার জন্য এখানে বলে দেয়। তো সেটা <laughs> ক্রমশ প্রকাশ্য এখনও বলবো না, সে সুস্থভাবে পৃথিবীতে আসুক তারপরই বলবো যে সে বয় নাকি গার্ল। তো বেশ ভালো এই জামাগুলো ছেলে মেয়ে সবাই ছোটোবেলায় সব বাচ্চারাই পরে এইরকম ফুল প্যান্ট আর গেঞ্জি। আর অনেকগুলো ওয়াল ক্লথ পাঠিয়েছে দু রকমের, দেখছি প্রচুর জামার কালারগুলো, মানে আমার এমনিতে কালারফুল জিনিসপত্র ভীষণ পছন্দ, লাল পিঙ্ক, যদিও কালো আমার প্রিয় কালার, কিন্তু আমার এই জিনিসগুলো খুব পছন্দ। আর এই যে টাওয়াল মতো, আর এই টাওয়ালটার সাথে জড়িয়ে আছে প্রচুর স্মৃতি। এটা আমার আদির ছোট্টবেলাকার টাওয়াল, আমার বাড়িতে দিদি আলমারি থেকে বের করে এই সমস্ত জিনিসগুলো সব ধুয়ে টুয়ে সব পাঠিয়েছে। আর এগুলো নতুন, এগুলো পুরনো নয়। এই যে ওয়াল ক্লথটা, এগুলো এটা এটা নতুন একদম। দিদি এগুলো সব দত্তফুলিয়া থেকে সব কিনে কিনে এনেছে। এই প্রিন্টগুলো কত সুন্দর না, ওয়াল ক্লথের প্রিন্টগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। বেশ একটু কার্টুন কার্টুন আঁকা আছে, বাচ্চারা এমনিতে কার্টুন টার্টুনগুলো বেশি পছন্দ করে, যদিও উনি এখনও বুঝবেন না। আর এই যে যে জিনিসগুলো, এই যে বেবিদের ঢুকিয়ে এরকম মুড়িয়ে দেয়, এটা কিন্তু আমার আদির ছোট্টবেলার, আদি যখন হয়েছিল ওর বাবা এটা নিয়ে, বাবা নিয়ে গেছিলো, কিন্তু আদি একদিনও ইউজ করতে পারেনি, কারণ তখন গরমকাল না, গরমকালে আগস্ট মাসে কে এসব ব্যবহার করে। এটা ওইভাবেই আমার আলমারিতে তোলা ছিল দেশের মানে ইন্ডিয়াতে। তো এটা ওর বাবা বের করে দিয়েছিল, তারপর সঙ্গে এগুলোর সাথে সঙ্গে করে ওর বাবা সব নিয়ে এসছে যখন মাকে আনতে গেছিলো। তো এই আর কি। আর এগুলো হচ্ছে বড় অল ক্লথ, এটা আমি দেখিনি, এটা দেখলাম পরে, দেখলাম নিচে এগুলো বড় বড়, এগুলো বেশ ভালো হবে। বেশি যখন একটু একটু বড় হবে তখন মোটামুটি প্যাম্পার্স ছাড়া সোয়ালে টোয়ালে এগুলোতে অনেক সুবিধা হয়, বা অনেক সময় প্যাম্পার্স লিকেজ হয় না, বেরিয়েও যায় হিসু টিসু এদিকে বাচ্চাদের আর কি। তো তাড়াতাড়ি আমার হসপিটাল ব্যাগও রেডি করতে হবে, সব জিনিসগুলো দেখলাম, আর কিছু জিনিস কিনতে হবে ওখানে বাচ্চাদের ভালো, দিদি বললো ভালো মোজা টুপি পাইনি, ওগুলো সব এখান থেকেই কিনবো, কারণ এখানেও বাচ্চাদের ভীষণ ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। তো মোজা টুপিটা কিনতে যাব, তো তারপর আমার হসপিটাল ব্যাগ রেডি করব। তো ভিডিওটা করছি এখানে এন্ড, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই, গুড নাইট।